যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে।
বিদেশ সচিব গিয়েছেন, মিটিং হচ্ছে, এক্ষেত্রে দাঁড়িয়ে যেই পরিস্থিতি দু দেশের মধ্যে তৈরি হয়েছে সেই বাতাবরণকে আদৌ সমস্যার সমাধানে বেরিয়ে আসবে?
দেখুন, আমি ভারতবর্ষে একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক এবং পশ্চিমবাংলার আইনসভার সদস্য হিসাবে আমি বলতে পারি, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যদি আমাদের সুসম্পর্ক না করে ওঠে, আমাদের দেশেরও অগ্রগতির ক্ষেত্রে অনেকটা ধাক্কা লাগতে পারে। সেই জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমাদের সুসম্পর্ক গড়ে উঠুক। আমাদের বিদেশ সচিব গিয়েছেন, সেখানে বাংলাদেশ আর ইন্ডিয়ার পরিস্থিতি সম্পর্ক স্বাভাবিক হয়ে উঠুক। আমাদের দেশ থেকে তাদের ক্ষেত্রে যেভাবে আসা যাতায়াত করতো, ভিসা থেকে শুরু করে যে সম্পর্ক তলনিতে গিয়েছিল সেটা আবার রিকভারি হোক, এটা আমি চাইবো। তবে আমি একটা কথা বলছি, যেভাবে বাংলাদেশের কোন এক প্রাক্তন সেনাকর্তা বলল 4 দিনে নাকি ভারতবর্ষের অনেক অংশ দখল করে নেবে, আবার ইন্ডিয়া থেকে আমাদের দেশ থেকে অনেকে অনেক কথা বলছেন, এই যারা এই কথা ছোড়াছুড়ি করছে তারা কোনো মতেই চায় না দুটো দেশের মধ্যে সুসম্পর্ক তৈরি হয়ে উঠুক। তারা কোনো মতেই চায় না আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক হলে এই আপনার সাউথ এশিয়ার ডেভেলপমেন্ট হবে। তারা সবসময় এই দুটো দেশের ব্যানারকে সামনে রেখে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে অশান্তি বৃদ্ধি থাকুক এই কাজগুলো করছে। সুতরাং যে স্বপ্ন দেখছে 4 দিনে নাকি ইন্ডিয়ার একটা অংশ দখল করে নেব, আমি শুধু এতটুকুই বলবো, বাংলাদেশের যত আর্মি আছে, আমাদের রাজ্যের যদিও কতটা বৈধতা আছে সেই প্রশ্ন নিয়ে বিতর্ক আছে, তার থেকে বেশি সিভিক ভলেন্টিয়ার আছে, এটা তাদের মাথায় রাখা দরকার। আর যে কথা তারা বলছে, এই বাহিনীকে স্বাধীন করার জন্য 1971 সালে আমাদের ফোর্স গিয়েছিল পাকিস্তানের হানাদারদের হাত থেকে, তাদের বাঁচিয়েছে, তাদেরকে স্বাধীন করেছে, তাদেরকে স্বতন্ত্র হওয়ার জায়গা দিয়েছে। সুতরাং এ ধরনের অবাঞ্ছিত এমন মন্তব্য না হয়ে যায়, ইতিহাস না তারা ভুলে যায়। ভারতবর্ষের ক্ষমতা যথেষ্ট আছে, আমরা কোনোভাবেই কোনো অগ্রাসর নীতিতে বিশ্বাসী নয়, কাউকে এগিয়ে গিয়ে আক্রমণে বিশ্বাসী নয়। তাহলে আমাদেরকে কেউ যদি দুর্বল ভাবে, এটা সম্পূর্ণ তারা ভুল করছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।